আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমরা ঘুরে দেখব দুপচাঁচিয়া উপজেলায় অবস্থিত Noyon Heritage Park. Noyon Heritage Park Bogura জেলার দুপচাঁচিয়া উপজেলার সাহারপুকুর এলাকায় একটি জনপ্রিয় বিনোদন কেন্দ্র। স্থানীয় বাসিন্দা আলহাজ আফজাল হোসেন নয়ন তার নিজ বাসভবনের সামনে এই পার্কটি প্রতিষ্ঠা করেন। উপজেলা সদর থেকে প্রায় আট কিলোমিটার পশ্চিম উত্তরে গোবিন্দপুর ইউনিয়নের আমসট্র গ্রামে এই পার্ক অবস্থিত। স্থানীয় যানবাহন বা ব্যক্তিগত গাড়িতে এখানে সহজেই পৌঁছানো যায়। পার্কের ভিতরে প্রবেশ করেই চোখে পড়বে সবুজে মোড়ানো অসাধারণ দৃশ্য, হারিয়ে যাবেন প্রকৃতির মাঝে। সবুজ উদ্যান চত্বরে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান ও কৌতুক পরিবেশনা অনুষ্ঠিত হয়, যা দর্শনার্থীদের বিনোদন দেয়। শিশুদের জন্য রয়েছে দোলনা, চরকি সহ নানা রাইডস, যেখানে শিশুদের পাশাপাশি বড়রাও আনন্দ উপভোগ করতে পারেন।
রাতের নয়ন হেরিটেজ পার্ক যেন এক রঙিন স্বপ্নের জগৎ। দিনের শেষে যখন সূর্য ডুবে যায়, তখন পার্কটির আসল রূপ ধীরে ধীরে উন্মোচিত হয়। চারপাশে ছড়িয়ে পড়ে নানা রঙের আলো, নীল, লাল, সবুজ, হলুদ সব মিলিয়ে যেন এক রঙের উৎসব। রাইডগুলোর চারপাশে জ্বলজ্বলে ফ্ল্যাশ লাইট, পুকুর পাড়ে ঝলমলে লাইটিং রিফ্লেকশন, জলে প্রতিফলিত আলোয় সৃষ্টি হয় এক স্বপ্নীল পরিবেশ, যেন রূপকথার কোনো রাজ্য। আর সেই সঙ্গে শিশুদের কোলাহল, বন্ধুদের হাসি আর পরিবারগুলোর উচ্ছ্বাস, সব মিলিয়ে রাতটা হয়ে ওঠে আনন্দ আর আলোয় ভরপুর। রঙিন ব্যাকগ্রাউন্ড আর আলোয় সেজে ওঠা প্রতিটি কোণা, দর্শনার্থীরা এখানে অসংখ্য স্মৃতি ধরে রাখেন তাদের ক্যামেরায়। পার্কের ভিতরে রয়েছে ছোট্ট একটি দোকান, যেখানে কোল্ড ড্রিঙ্কস সহ সেরে নিতে পারেন হালকা নাস্তা। ঈদের সময় সহ অন্যান্য ছুটির দিনগুলোতে নয়ন হেরিটেজ পার্কে দর্শনার্থীদের উপচে পড়া ভিড় দেখা যায়। উপজেলায় বিনোদনের উল্লেখযোগ্য কেন্দ্র না থাকায় স্থানীয় ও আশেপাশের এলাকার মানুষজন পরিবার ও বন্ধুদের নিয়ে এখানে সময় কাটাতে আসেন। নয়ন হেরিটেজ পার্ক শুধু একটি পার্ক নয়, এটি স্থানীয়দের একটি প্রাণের কেন্দ্র। শুধু দিনের নয়, রাতেও এক অন্যরকম অভিজ্ঞতা। আপনি যদি বগুড়া অঞ্চলে ঘুরতে যান, যদি জীবনের কিছু রঙিন মুহূর্ত উপভোগ করতে চান, তাহলে এই পার্কটি আপনার তালিকায় রাখতেই পারেন। আপনি যদি পরিবার কিংবা প্রিয়জনকে নিয়ে একটি বিশেষ সন্ধ্যা কাটাতে চান, তাহলে নয়ন হেরিটেজ পার্ক আপনার জন্যই অপেক্ষা করছে। ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন। নতুন আপডেট পেতে ফেসবুক পেজে ফলো দিয়ে সাথেই থাকুন আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।